স্বপ্ন পূরণের পথে পিরিয়ড যেন কোনো বাধা না হয়। Freedom sanitary napkin, freedom মানে স্বাধীনতা।
Menstrual Hygiene Day দুই হাজার পঁচিশের ক্যাম্পেইনে আমরা সংযুক্ত হয়েছি Prothom Alo ডট কমে। Prothom Alo ডট কমে সকল পাঠক ও দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। মেনস্ট্রুয়াল হাইজিন ডের উদ্দেশ্য হচ্ছে আমরা জানিয়ে দিতে চাই আসলে এই সময়ে কতটা সচেতন আমাদের হতে হবে যে আমরা একটি পিরিয়ড বান্ধব বিশ্ব গড়ে তুলতে ঐক্যবদ্ধ প্রয়াসে নেমেছি। মেনস্ট্রুয়েশনের সময় আমরা জানি যে এটা একটি অতি সংবেদনশীল একটা সময়, যে সময় একটি মেয়ে কিছুটা শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে sanitary napkin. অনেক রকম বাজারে sanitary napkin পাওয়া যায়, তাহলে আপনি কোনটা সিলেক্ট করবেন? সিলেক্ট করতে হলে আমাদের জানতে হবে যেটা আসলে বিশুদ্ধ প্রক্রিয়ায় তৈরি হয়েছে কিনা এবং বাজারজাতকরণ পর্যন্ত এই জিনিসটার মধ্যে যে জীবাণুমুক্ত রাখার ব্যাপারটা, এটা ঠিকমতো পালন করা হয়েছে কিনা। মেয়েদের যে পিরিয়ডটা হচ্ছে এই সময়ে দেখা যায় যে প্রথম তিন চার দিন একটু রক্তপাত বেশি হয়, তারপর কমে আসে। তাহলে কতক্ষণ পরপর সে এই প্যাডটা পরিবর্তন করবে? এটা নির্দিষ্টভাবে আমরা যেটা বলি যে চার থেকে ছয় ঘন্টা পর। যার ফ্লো বেশি সে চার ঘন্টা পর পর চেঞ্জ করে ফেলবে, যার একটু কম সে ছয় ঘন্টা পরে অবশ্যই চেঞ্জ করবে। কেন? কারণ যখন আপনি চেঞ্জ করবেন না, এই যে আপনার যে প্যাডের মধ্যে যে রক্তটা জমে থাকে, এটা রোগ জীবাণুর খাদ্য হিসেবে কাজ করে। এর মধ্যে রোগ জীবাণুগুলো খুব দ্রুত বংশবৃদ্ধি করে আমাদের কিছু সমস্যা করতে পারে। সবচাইতে বেশি যেটা করে সেটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মানে প্রস্রাবের ইনফেকশন। আমরা জানি যে মেয়েদের প্রস্রাবের যে রাস্তা এবং মাসিকের রাস্তা খুবই কাছাকাছি হওয়াতে এই কারণে মেয়েদের বারবারই পেশাবের ইনফেকশন হয়ে থাকে। তাহলে sanitary napkin সিলেকশনের সময় আমাদের অনেকগুলো বিষয় খেয়াল রেখে অবশ্যই একটা মানসম্মত ভালো sanitary napkin এবং সেটার এক্সপায়ারি ডেট আপনি অবশ্যই চেক করে নিয়ে আপনার বোন অথবা আপনার বাচ্চার হাতে তুলে দিবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের জানতে হবে যে আমরা জানি যে অনেক সময় মেনস্ট্রুয়েশনের ডেটটা ঠিক সময় হয় না, কারো আগে আগে হচ্ছে, কারো একটু পরে হচ্ছে। তখন আপনি আমরা যেটা বলি যে একটি জরুরি কিট কিংবা পার্সোনাল প্রোটেকশন একটা কিট তার ব্যাগে থাকবে, কিংবা আমরা ট্রাভেল করছি যে আমার হতে পারে মেনস্ট্রুয়েশন, তাহলে সেই সময় আমরা এই পার্সোনাল কিটে কিংবা আমার পার্সোনাল প্রোটেকশন কিটের মধ্যে আমি এই স্যানিটারি ন্যাপকিনগুলো নিয়ে নেব। খেয়াল করতে হবে সেটা আমি এমনভাবে প্যাক করব যেন সেটার মধ্যে কোনো রকম পিঁপড়া অথবা পোকামাকড় প্রবেশ করতে না পারে। তাহলে ছোট্ট প্যাকটি হবে অবশ্যই এয়ারটাইট, তাহলেই কিন্তু আমরা যে জিনিসটি বহন করছি সেটা আমাকে ভবিষ্যতে কোনো রকম কোনো ঝামেলায় ফেলবে না।